একটা কথা তোমাদের বলতে চাই, যাদের যাদের এক্সাম হয়তো আজকে যতটা তোমরা ভেবেছিলে আশানুরূপ ততটা হয়নি বা সেরকম প্রিপারেশন ছিল না, তো দেখো ভেঙে পড়ার কোনো কারণ নেই। যদি তুমি ভেঙে পড়ো, যদি তুমি হার মেনে নাও, তাহলে কিন্তু তুমি সত্যি সত্যিই কিন্তু হেরে যাবে। নিজের যে যাই বলুক না কেন, নিজের মনকে শক্ত রাখো। 2025-এর জন্য যাদের যাদের মনে হয় এক্সাম খারাপ হয়েছে, আনসার্সগুলো মিলিয়ে মনে হচ্ছে যে তোমাদের 60+ বা তার উঠবে না বা কিছু এরকম যদি মনে হচ্ছে, বা এবছর চান্স পাবে না এরকম মনে হচ্ছে, আর একটু সময় নষ্ট না করে ইমিডিয়েট তোমরা এই মান্থ থেকেই নিজেদের প্রিপারেশনটাকে স্টার্ট করো নেক্সট ইয়ারের জন্য, ঠিক আছে? কারণ একটা কোয়েশ্চেন পেপার কখনোই তোমাদের একটা তোমার কেরিয়ারটাকে নির্ধারণ করতে পারে না যে তোমার কেরিয়ারে কি লেখা আছে, তাই না? তো আমাদের যদি আমরা ব্যর্থ হই, আমাদেরকে বারবার চেষ্টা করে যেতে হবে। তো তোমরা যারা যারা এই ইয়ার এক্সাম খারাপ দিয়েছো, মনে হচ্ছে যে এই বছর হবে না, তোমরা ইমিডিয়েট রাজ স্যারের সাথে কন্ট্যাক্ট করো। রাজ স্যারের এই সেন্টার থেকে অনেকেই কিন্তু, আমাদের এই সেন্টার থেকে অনেকেই কিন্তু ক্র্যাক করছে এবং স্যার আমাদের যেভাবে আমরা প্র্যাকটিস সেটসগুলো দিচ্ছি, রাজ স্যার যতটা পরিশ্রম করে দিচ্ছেন, তাই সেভাবেই তার জন্য কিন্তু সাকসেস আসছে। তো আমি বলবো যে রাজ স্যারের এই সেন্টারে তোমরা অ্যাডমিশন নেওয়ার জন্য ইমিডিয়েট যোগাযোগ করো।
Hello dear my all student, যদি আর তোমরা কেউ ANM GNM জন্য অ্যাডমিশন নিতে চাও তো আমাকে ডাইরেক্টলি কল করো, ঠিক আছে? যেহেতু অনেক মেয়ে দিন দিন অ্যাডমিশন নিচ্ছে আমাদের এখানে পেড ব্যাচে ক্লাস করছে, ঠিক আছে? তো ক্লাস এখানে স্পেশালি করাই আমি। তো যদি আর কেউ অ্যাডমিশন নিতে চাও বা তোমাদের কোনো ফ্রেন্ডস বা আত্মীয় স্বজন বোন যদি কেউ অ্যাডমিশন নিতে চায় তো আমাকে ডাইরেক্টলি কল করো, ঠিক আছে? যেহেতু ক্লাস স্টার্ট হয়ে গেছে অলরেডি।